আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। সকালবেলা নাস্তা বানিয়ে ফেলেছি অফ ক্যামেরাতে। সবচেয়ে বড় কাজ এটা সকালবেলা, এই কাজ হয়ে গেলে ঝামেলা থাকে না। তো দেখতেই পাচ্ছেন সকালে কি নাস্তা খেয়েছি, রুটি, সেই সাথে ছিল ভাজি, গতকালকের ঝোল ছিল, ডালও দিয়ে দিলাম, যে যা দিয়ে খায়। তো খাবার খাওয়া শেষ হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি প্লেট বাটিগুলো ধুতে চলে এসেছি। কারণ এই প্লেট বাটিগুলো ধুয়ে নিলেই আমার সকালবেলার মোটামুটিভাবে কাজকর্ম শেষ। সবচেয়ে বড় যে কাজটা সেটা আসলে নাস্তা বানানো এবং নাস্তা খাওয়া, তো সেটাই তো হয়ে গেল। এখন হলো ধীরে ধীরে সমস্ত কাজগুলো আমি করে নিতে পারবো নিশ্চিন্ত মনে। আর যদি এই ঝামেলাটা থেকে যায় তাহলে দৌড়ের উপরে থাকতে হয়, কখন কি হবে না হবে, আর কে কখন কি খাবে না খাবে, এই অবস্থা নিয়েই আসলে চলতে হয়। যাই হোক, প্লেট বাটিগুলো ধোয়া শেষ হয়ে গেল, তারপরে আমি হলো চলে যাব ঘর বাড়ি গুছিয়ে নিতে। এই তো দেখতেই পাচ্ছেন মোটামুটি সুন্দর করে কিন্তু আমার ঘর বাড়ি আমি গুছিয়ে নিয়েছি। আর সব সময় একই ধরনের আসলে শেয়ার করা হয় কেন, একটা কথা সবসময় মনে রাখবেন, যাদের ঘরে বাচ্চা থাকে তাদের কিন্তু বিছানাপত্রগুলো একটু নোংরা হয় বেশি। আর আমার ঘরে কোনো বাচ্চাই নেই এবং ছেলেরা আছে যারা, তারা কিন্তু ওইভাবে খুব বাসাতে বেশি একটা থাকেও না। সে কারণে আমার বিছানাপত্র কিন্তু নোংরাও হয় না, আর আমার অত বেশি চাদর ধোয়ার কোনো ঝামেলাও থাকে না। সে কারণে আমার কিন্তু সবসময় একটা চাদর অনেক দিন পর্যন্ত চলে যায়। তো বেশ কতদিন পরে পরেই কিন্তু আমি চাদরগুলো চেঞ্জ করে নিই। সবাই এই জিনিসটাকে একটু সুন্দরভাবে দেখবেন আর বোঝার চেষ্টা করবেন, কারণ অযথা কাজ বাড়িয়ে তো কোনো লাভ নেই। আর আমরা মহিলারা তো অযথা কাজ বাড়ানোর উস্তাদ, এটা তো সত্যি। এই চাদরগুলো না উঠিয়ে আমি কিন্তু অন্য অন্য কাজও সেরে নিই। এইখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক এক করে সমস্ত ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, সেই সাথে রান্নাঘরও পরিপাটি করে নিয়েছি। তারপরে অফ ক্যামেরাতে বেশ কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কাপড়গুলো ধুয়ে আমি কিন্তু এই যে বারান্দাতে ছড়িয়ে দিয়েছি। আর এই হলো একটা বড় কাজ, কাপড় ধোয়া। এটা তো প্রতিদিন কম বেশি থাকবেই, রেগুলার করতে হয়। তো সেই সময় আসলে আপনাদের সাথে আমি ধোয়া দাইয়ে ওইভাবে হয়তো শেয়ার করতে পারি না, কিন্তু মোটামুটিভাবে ধুয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করি। আর যখন বারান্দায় আসি এই দৃশ্য তো আমি আপনাদের সাথে শেয়ার করবই, কারণ আমার তো ভীষণ ভালো লাগে। আশা আর আশা করি আমি আমার পাশাপাশি আপনাদেরও ভীষণ ভালো লাগে। আর এখন হলো জোহরের আজান দিয়ে দিছে, এক এক করে সবাই মসজিদে আসছে। এখনও পর্যন্ত কিন্তু নামাজ শুরু হয় নাই, তো নামাজ শুরু হয়ে যাবে। আর আমি কিন্তু তার আগেই গোসল করে নামাজটা পড়ে তারপরেই দুপুরের খাবার খাবো।
তো রান্নাবান্না আমি আসলে অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর আজকে হলো কি রান্না করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না, কিছু রান্না করা রয়ে গেছে। তো একটা ভর্তা বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি শুকনো মরিচ, লবণ আর কাঁচা রসুন নিয়েছি। এই তো এটাকে বলে রসুন মরিচ বাটা। আর বানিয়ে নেব আমি হলো গাড়ি ভর্তা। গাড়ি আমি ছুলে তারপরে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, অনেকেই কিন্তু পোড়া বা ভাজা মরিচ দিয়ে ভর্তা করে থাকেন। আমি ওইভাবে আসলে ভর্তা খেয়েছি, আমার কাছে অত বেশি ভালো লাগেনি, যেটা সত্যি কথা। যদি যদি বা কষ্ট এইভাবে ভর্তা তৈরি করতে, তো একবার বানিয়ে খেয়ে দেখবেন আসলে এতটা মজা বা এতটা টেস্ট না খেলে বুঝবেন না। তবে গাড়ি ভর্তা পাড়ায় বেটে বানাতে কিন্তু বিশাল একটা ঝামেলা বা অনেক কষ্টদায়ক, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু আঠা জাতীয়, তো পাটায় বাটতে একটু ঝামেলা। অনেকে হয়তো এই ঝামেলার কারণে পাটায় বেটে এই ভর্তাটা তৈরিও করে না। তবে একবার বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আমাদের কাছে তো ভীষণ ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর কালার দেখতে পাচ্ছেন, কালারও কিন্তু দুর্দান্ত হয়। পোড়া মরিচ অথবা ভাজা মরিচ দিয়ে হাতে ভর্তা করলে সরিষার তেল তো দিবই না, কারণ সরিষার তেল যে কোনো ভর্তায় কিন্তু তেল সাজে না। অনেকে প্রত্যেক ভর্তার ভিতরে তেল দিয়ে থাকেন, আমরা কিন্তু সব ভর্তাতে তেল দিয়ে থাকি না। দেখতেই পাচ্ছেন কীরকম কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে তারপরে কমেন্টস করে জানাবেন আশা করছি। এই তো খাওয়া দাওয়া শেষ করেছি। বিকেলবেলা বেলপুরি এনেছে, এখন হলো এই বেলপুরিটা খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো এখানে দুই ধরনের টক আছে, একটা হলো টক টক আর একটা হলো মিষ্টি জাতীয় টক। তো যাই হোক, টক জাতীয়টা আমি খাবো না, মিষ্টি জাতীয় টকটাই আমার বেশি পছন্দ। তা এখন বিকেলে নাস্তা করি আর আপনাদের কাছে থেকে বিদায় নেব। তার আগে বলি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিদায় নিয়ে নেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।